আসসালামু আলাইকুম। সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র এইচএসসি স্নাতক অথবা স্নাতকোত্তর পাশে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকার প্রয়োজন হবে, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। সেই সঙ্গে বলে রাখি, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, যারা এখন পর্যন্ত আমাদের ভিডিও দেখেননি, তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিওটি। সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র জাতীয় পর্যায়ের একটি অলাভজনক বেসরকারি সংস্থা। 1991 সাল হতে নারী উন্নয়ন, বিশেষত বাংলাদেশের জাতীয় উন্নয়নে মূল স্রোতধারায় নারী সম্পৃক্ততা বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সুযোগ সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে ঋণ কর্মসূচি এবং অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমানে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদী জেলায় কার্যক্রম পরিচালিত হচ্ছে। সংস্থার ঋণ কার্যক্রম পরিচালনার জন্য 120 জন কমিউনিটি অর্গানাইজার, ফিল্ড অফিসার নিয়োগ প্রদান করা হবে। কমিউনিটি অর্গানাইজার, ফিল্ড অফিসার পদে অভিজ্ঞ বা অনভিজ্ঞ উভয়ই আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতার বিষয়ে আবেদনপত্র উল্লেখসহ সনদ যদি থাকে অবশ্যই সংযুক্ত করতে হবে। PKSFA ও ব্যাংক এর আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে উপরে উল্লেখিত চারটি জেলায় অবস্থিত যে কোনো অঞ্চলে শহর ও গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দৈনিক প্রথম আলো পত্রিকায় 5 জুলাই 2024 তারিখে প্রকাশিত হয়েছে। পদের নাম সিও, গ্রেড 1, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমান, শিক্ষানবিশকাল সময় 3 মাস, বেতন 22,000 টাকা, স্থায়ীকরণের পর বেতন 25,000 টাকা। সিও গ্রেড 2, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান পাস, শিক্ষানবিশকালীন সময় 3 মাস, প্রথম 3 মাসে বেতন 20,000 টাকা, স্থায়ীকরণের পর 22,000 টাকা। সিও গ্রেড 3, এইচএসসি অথবা সমমান পাস, শিক্ষানবিশকালে বেতন 18,000 টাকা এবং স্থায়ীকরণের পর 20,000 টাকা। সুযোগ সুবিধাদি: চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন কাঠামো, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, 2টি ঈদ বোনাস, ঈদ উল ফিতরের পূর্ণ বেতনের সমপরিমাণ ও ঈদ উল আজহাতে বেতনের অর্ধেক এবং আবাসন সুবিধা। মহিলা কর্মীদের অতিরিক্ত 1500 টাকা আবাসন ভাতা প্রদান করা হবে। জামানত প্রয়োজন নেই। প্রয়োজনীয়তা 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, পূর্ণ জীবন বৃত্তান্ত ও মোবাইল নম্বর সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র ম্যানেজার HRD বরাবর পাঠাতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ 25 জুলাই 2024। দরখাস্ত পাঠানোর ঠিকানা ম্যানেজার HRD, সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, 84 কাজী নজরুল এভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা 1215। এই ছিল সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।